বিনিময় সভা এবং ভোটের প্রচার প্রচারণা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত এক নম্বর ওয়ার্ডের মা ও বোনেরা এবং পারিলা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে জানাই আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পারিলা ইউনিয়ন শাখা এবং পবা থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে সাবেক এক মহিলা মেম্বার একটি কথা বলে গেছেন। আমি মনে করি চাওয়া পাওয়ার অনেক দিন আছে, অনেক সময় আছে। আপনারা, আমি মনে করি আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, এই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের পবা মোহনপুরের গণমানুষের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন সাহেব যে ধানের শীষ নিয়ে ভোট করবে, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশ জাতীয় সংসদে পাঠিয়ে তা আমাদের এই এলাকা পারিলা ইউনিয়ন ইউনিয়নবাসীর এবং পবাবাসী এবং মোহনপুরবাসীর আশা আকাঙ্ক্ষা, মানুষের চাওয়া পাওয়া, কৃষক ভাইদের চাওয়া পাওয়া, যা কিছু আছে সব কিছু তখন আমরা বললে গার তখন আমার আমরা সাকসেসফুল হব, আমরা সফলতা পাব। আর এখনই যদি আমরা চাওয়া চাওয়া পাওয়ার ওপর থাকি তাহলে আমাদের কোনোই লাভ হবে না। তবে আমি অনুরোধ করব, এখানে বাংলাদেশ আওয়ামী লীগ দল এই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী যে দল, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী যে দল আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন আসছে, আপনারা প্রত্যেকটা পরিবারের মা বোনদেরকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি, আপনারা যে যেখানে আছেন আর একটি করে আর একটি করে ধানের শীষের ভোট নিয়ে আপনারা নিজ নিজ আয়ত্তে নিয়ে থাকবেন, তাহলে আমাদের যথেষ্ট। ওই জামাতের মতো আমরা ওই বেহেশতের টিকিট আমরা বিক্রি করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলাই বেহেশতে দেওয়ার মালিক। এখানে আপনি আমি এখানে কেউ দেওয়ার এখতিয়ার নাই বা মুখ দিয়ে বলাটাই তাদের পক্ষে আমি মনে করি যে এটা একটা খারাপ। তবে আমি অনুরোধ করব, আজকে যেভাবে এক নম্বর ওয়ার্ডে কৃষক দলের উদ্যোগে এই মহিলা মহিলাদেরকে নিয়ে যে মত বিনিময় সভা হলো, আমি মনে করি যে আসলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল যে আজকে এক নম্বর ওয়ার্ড থেকে যে কর্মসূচিটা শুরু করলো, প্রত্যেকটা ওয়ার্ডে আমি অনুরোধ করব এইভাবে মহিলাদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে যেন এরকম একটি করে সেমিনার তৈরি করে এবং ধানের শীষের ভোটের কথা বলে এবং আগামী দিনে যে ভোট আসছে ধানের শীষে ভোট দিয়ে আমাদের দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এই দেশকে পরিচালনা করার দায়িত্ব যেন আমরা দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সহ্য অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।